আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা কি পত্রিকা পড়তেছেন?
আব্বা
আপনি সকালে খাইছিলেন আব্বা?
আসসালাম আব্বা।
আরে আমার আব্বার মুখটা কি সুন্দর শুকায় গেছে গা। আমার আব্বা কিচ্ছু খায় নাই, শুকায় গেছে। আব্বার খাবারগুলো দে। আব্বা আমি নিজের হাতে আপনার লিগে বিরিয়ানি রান্না করছি আব্বা, আপনি বিরিয়ানি খাইবেন। বিরিয়ানি দাস না কেন? বিরিয়ানি দে। খানকির পোলারে বিরিয়ানি দাস না কেন?
কা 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 এ কাস নে কিনলে কা কা শালা বেটার কাবা কাবা খালো।
আব্বা কি রে? আই আব্বার লগে বেদবি করছিস কি? আমার আব্বা না? এটা আমার আব্বা না? হ্যাঁ আব্বা না? আব্বার লগে বেদবি করছে। আব্বা ওরা বেদবি করছে, আমি দেখি না আব্বা। আব্বা দে এটা দে, দে দে।
এটা নাই
আব্বা আপনার এটা সোজা হয় না কে?
আঙ্গুলটা ছোট থাকতে আসার গেছিলাম না বা, তখন বাবা পড়ে গেছিল আঙ্গুলটা।
আপনার আঙ্গুল আব্বা আমি সোজা করে দেই। আব্বা সোজা হয় না এটা? সোজা কর। এই যে বুড়া মানুষের হাড্ডি রে শক্ত। এইদিকে
ওস্তাদ,
শোন, এই খানকির বুলায় জমিন লেখা না দেওয়া পর্যন্ত, টিপসই না দেওয়া পর্যন্ত এক ফোঁটা পানিও দিবি না।
ওস্তাদ আপনি একবার আমার অর্ডার দেন, ইনশাআল্লাহ আমি গুম করে এলাম।
ঠিক আছে? তো মাথা গরম করতে না করছি না, মাথা গরম করবি না। আমি যেটা কইতেছি এটা কবি। হ্যাঁ, ওরে মারলে এই সম্পত্তি সব হাতছাড়া হয়ে যাবো। এই যে সোনার চেন মেন এগুলো কিছুই থাকবো না, সব লয়ে যাবো গা, সব কিছু পাবি না। আমার বড় ভাই আসার আগে সব কিছু, সৎ ভাই কে বড় ভাই, সৎ ভাই আসার আগে ওর কাছ থেকে সব সম্পত্তি লিখে নিতে হবে, বুঝছ নাই?
জি ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ চল ধরবি যা।
জি ওস্তাদ।
আব্বা আব্বা আপনার পায়ে ধরছি, আপনি লিখে দেন সম্পত্তিটা।
না
সময় বেশি নাই কিন্তু আমার কিন্তু সময় নাই আব্বা।
না না আব্বা না, লিখে দে।
সম্পত্তি লিখে দেন। হ্যাঁ আম্মা আছে, আম্মা।
কি রে ওইছে ওইছে, আর সালাম করন লাগবো না। কি হইছে? এতক্ষণ ধরে পায়ে তারা করতেছ, তখন তোর সইলাস নাই।
আম্মা এই বুইড়া হাড্ডি যে এত শক্ত আমি বুঝবার পারতাছি না। ওর আঙ্গুল একটা পাকা করে রাখছে, এই আঙ্গুলটা সোজা হয় না আম্মা, কেমনে লমো?
আরে কি কস, এখন জুয়ান জুয়ান কয়টা পোলাপান খারাপ হইছে, দরকার পড়লে হাত কাইটা ফেলা, আঙ্গুল কাইটা ফেলা, তারপর টিপস হইলো, সমস্যাটা কই?
আম্মা আমি একটা কথা বলি, আমি যদি ওর টিপস হইলো মাইরা ফেলাই আপনি কষ্ট পাইবেন আম্মা?
আর দূর, তোরে কে কইছে রে যে আঙ্গুল কেটে ফেলাইলে তারপর মইরা জায়গা মানুষ? হ্যাঁ, খুব বেশি একটু ব্যান্ডেজ করে রাখুন, দরকার হইলে আঙ্গুল কাট, কাইটা টিপস হইলো, নাইলে পরে কিন্তু পস্তাবি, এসব গরম আমার দোষ দিয়ে পারবি না।
আম্মা ওর পোলা যদি আয়া পড়ে তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবো আম্মা।
আমি তো এইটাই কইতাছি,
তুমি যেভাবেই হোক ওনার আঙুল কাটতে হলে আজকে টিপসই নিয়ে নাও। ওনার ছেলে আসলে কিন্তু এই সয় সম্পত্তি সব ওনার ছেলের হয়ে যাবে।
টিপসই দিবার চায় না, শয়তান জানি কোরআনে।
টিপসই দাও যে করে হোক।
আম্মা আপনি জামাই বউর বিষয় তো আপনারা দেখেন, আমরা ভিতরে যাই আম্মা, আপনি দেখেন, আপনার লাগলে আম্মা আমি আরেক বিয়ে করলাম আম্মা, সমস্যা নেই।
মজা।
শোনো, এত বছর ধরে সংসার করতেছি, টিপস দিয়ে দিলে কি হয়? টিপস দিয়ে দাও না, এরকম করতেছেন কি লেগা? বিটলামি করতেছ? আহা, শোন, আমি না তোর কত আদরের বউ, কত আদরের পোলা, তোর পছন্দ হয় না? পছন্দ হয় না? কে লেগা পছন্দ হয় না? কেলেগা পছন্দ হয় না? আরে বেটা, আর তোর আঙ্গুল সোজা করতে যায় তো আমার পোলার হাতে ব্যথা পেয়ে গেছে। হ্যাঁ, সোজা কর, সোজা কর। আরে কি রে, আমি সোজা হয়েছে কেমনে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি রে শোন, বিটলামি করিস না, আমি তোর কই দিলাম। তাইলে কিন্তু যত আল্লাহ তাল্লাহকে করছি না, সব আল্লাহ বাইর করে তুমি একদম সাইজ করে ফেলামু। যদি আমার পুতের তুই সম্পদ না দিয়া তোর ওই পুতের দেখ, বুঝতে পারছো? হ্যাঁ
মা, বাবা, পলাশ, কই তোমরা?
আব্বা, আরে আঙ্গুল সোজা করছে, জলদি আয়।
আম্মা পূজা করে ফেলাইছেন, কাগজ দে, কাগজ দে, কাগজ দে,
এই যে
এই তো
বিলেট দে, বিলেট দে।
উস্তাদ।
তারা তো কোনো সিস্টেমই বুঝেছ না রে। না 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 না, চার পাঁচটা
এই সই কর, সই কর।
হয়েছে হয়েছে, কাম হয়ে গেছে। সারা সারা
আসসালামু আলাইকুম ভাইজান, ভাইজান কেমন আছেন আপনি? এই দাঁড়াই যাই, কি করো সেদিকে স্যার।
বাবা বাবা বাবা, এরা আমার উপর খুব অত্যাচার করেছে বাবা, আমার আঙ্গুল টাঙ্গুল ভেঙে দিয়েছে বাবা, ওর মা সহ বাবা ভাঙে।
পলাশ, এসব আমি কি দেখছি? তোকে এত আদর স্নেহ দিয়ে মানুষ করেছি, পড়ালেখা তো অনেক চেষ্টা করছি, করাইতে পারি নাই। তুই নিজের বাবাকে এত বড় অত্যাচার করছিস সম্পত্তির জন্য? আমাকে বলতি তোর সম্পত্তি লাগবে? ছি। আর এই যে আপনাকে আমি অনেক শ্রদ্ধা করতাম মা হিসাবে, আপনি নিজের ছেলেকে তো মানুষ করতে পারেন নাই, আর আপনি একটা অমানুষ। আর এরা কারা? তাই তোমরা কারা? ও, এদেরকে ভাড়া করে আনছো না?
বাবা এরা আমাকে মেরেছে বাবা।
আরে ভাইজান আপনি কি কইতাছেন এগুলা?
চুপ, একদম চুপ। ভাবছিলাম আমার সম্পত্তি আমি তোকে দিয়ে দিব, কিন্তু একটা কানা করে আমি দিব না। বাবাকে নিয়ে আমি এখান থেকে চলে যাব।
বাবা, আরে আপনি তো 14 বছর অনেক কড়া কড়া কথা কই ফেলেছেন, আপনি না জেনে না হইনা সব কি কইতেছেন? এই তুমি কিছু করো গেলে গা? এস বাংলা রেড়েছে কাও, আমরা কিছু করছি? তোমার না খিলাইতে ছিল আমার পোলায়।
ভাইজান কি কইতেছেন আপনি? আপনি যদি যান আমার সম্পত্তি না দেন তাহলে আমি মরে যাবো, আবার দুইটা লোকের বেতন দিতে পারবো না ভাইজান।
ওঠ, সম্পত্তি আর কি আছে, সব তো লিখে নিছ।
ও ভাইজান, ভাইজান আমি কিচ্ছু লেগে এই যে ভাইজান এটা কিছুই না, এটা কিছুই না, আপনি ভুলে যান ভাইজান। এটা কি?
এটা কিছুই না না।
না ভাইজান,
বাবা আমার টিপসই তো বাবা,
এ ভাইজান, ভাইজান এটা কি করছেন? আমার এতিম বানায় লেছে ভাইজানে।
আর এই যে তুমি একটা শয়তানকে বিয়ে করে তুমি নিজে শয়তান হয়েছো, যেদিন ভালো হইতে পারবা ওইদিন আমার সামনে আসবা।
ভাইজান আপনি ছিঁড়া ফালালেন, আমার নতুন করে আব্বারে লয়ে যান না আব্বা, আমার সোনার ডিম পাড়া হাঁস আব্বা, আব্বারে আমি ঘুচাই দিব, আমি আব্বা যা লাগে প্রস্রাব করে দেবো ভাইজান, আপনি যায় না ভাইজান, পায়ে ধরছে ভাইজান।
আব্বারে আমি নিয়ে যাবো না, না আবার সই নিবি আব্বার কাছ থেকে?
ভাইজান আমি সই জীবন হলো না আব্বা,
কুত্তার লেজ কখনো সোজা হয় না, তোরা কখনো সোজা হবি না।
বাবা আমাকে রেখো না বাবা, আমাকে নিয়ে যাও বাবা, আমাকে
যায় না,
চলো বাবা।
মেরে ফেলবো বাবা।
যা ভাইজান যায় না ভাইজান, সে হয়ে গেছে গা।
ওস্তাদ ওস্তাদ টেনশন করেন না।
টেনশন করবো না, তোকে বেতন দেবো কোন হালায়, তোকে বেতন দেবো কোন হালায়? ছিঁড়া পালাইলো কেউ কিছু করতে পারস না তোরা, তোর বাসায় বসায় বসায় আমি খাওয়া যাচ্ছি। হ্যাঁ একটা পাঠা বানাইছি, একটা পাঠা বানাইছি আমি।
এইটা কি করলো, এইটা কি করলো, এইটা কি করলো?
হ্যাঁ মাজান আম্মা স্টক করবো, পানি আন, মারে পানি দে, মারে পানি লয়ে যা, মারে পানি
সাবধান আম্মা, আম্মা।
এই হারামজাদা, তোরে কইছি কাগজটা লিয়ে দে, কাগজটা লিয়ে দে।
দে। হ্যাঁ
ওস্তাদ
আম্মা জান
কি করলো রে?
ওস্তাদ আপনি টেনশন করেন না, রাজৌলের দুইটা জমি দখল করে নিচ্ছি, হাসিমা দুইটা করবো, তারপর এখানে একটা ফ্যাক্টরি দিব, আপনার প্রতি মাসে 5 লক্ষ টাকা করে দিব। ওস্তাদ চলবো আপনার?
হ উস্তাদ ঠিকই কথা কইছে।
কইছে তুমি তো খালি পাঠার মতো খাওয়ার মতো কাম করতে পারো না, তুই তো আমার সোনার ডিম পাড়া হাসবে, তুই আমার লগে থাকবি, তুই আমার ডাইনা আম্মা।
হয় কইছে।
আর একটু দোয়া করে দেন, আর একটু দোয়া করে দেন আম্মা জান।
তোরা দোয়া করে দি, তোরা দোয়া করে দে। গাছে কাঠের আর গোপে তেল লিয়া ঘুরতেছ, নিজের বাপের সম্পত্তি লিয়া পারলি না, আর ওই মানুষের সম্পদ দখল করে তোরে দিব। হ্যাঁ, বড় বড় ডিম দিব।
আম্মা জান, আম্মা জান আপনি যে একটা জানক সন্তান সেটা আমি জানি, কিন্তু এখন থেকে যদি আমরা নামাজ পড়ে ভালো হয়ে যাই আমার ক্ষতি হইব আম্মা জান।